Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটির ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. বন্ধুরা, রোজই তো আমার গান শোনেন, আমার কবিতা শোনেন, কিন্তু বন্ধুরা আজ আমি কিছু কথা বলতে চলে এলাম। বন্ধুরা, হয়তো আমাকে দেখলে হয়তো আপনাদের মনে হয় না যে আমি বিশেষ চাহিদা সম্পন্ন, কিন্তু বন্ধুরা একটা ছোট্ট কথা বলি, আমি সত্যিই বিশেষ চাহিদা সম্পন্ন। বন্ধুরা, আমার এই জীবনে পেছনে অনেক স্ট্রাগল আছে। বন্ধুরা, হয়তো আমার সাজ গোজ দেখে আপনাদের মনে হয় না, কিন্তু দেখুন আমি হয়তো বসে আছি, আমাকে বসিয়ে দিয়েছে বলে আমার মা আমি বসতে পেরেছি। সমস্ত কিছুই আমার পড়াশোনা থেকে, আমার সাজগোজ থেকে সমস্ত কিছুই আমার মা করে। আমার মা জীবনে আমার জন্য অনেক স্ট্রাগল করেছে বন্ধুরা। তা আমি জানেন বন্ধুরা, 75% মার্কস পেয়ে স্কলারশিপ পেয়ে পাশ করেছি, A+ পেয়ে পাশ করেছি বন্ধুরা। কিন্তু বন্ধুরা, আমি মাধ্যমিকের পরেও আমার পড়ার ইচ্ছে ছিল বন্ধুরা, কিন্তু আমি পড়তে পারিনি। আমার লয়ার হওয়ার ইচ্ছে ছিল, আমার সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে ছিল, এমনকি অভিনেত্রী হওয়ারও ইচ্ছে ছিল। কিন্তু যখন আমি দেখলাম আমি কিছুই হতে পারছি না, আমার মাধ্যমিক দিয়ে আমার পড়াটা এন্ড হয়ে গেল, তখন আমার মনে হলো যে আমি একটি ইউটিউব চ্যানেল খুলি বন্ধুরা। তাই আমি এই চ্যানেলটি খুলেছি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানদের ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. তাই বন্ধুরা, যদি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে, একটু শেয়ার করে আমার পাশে থাকেন, আমি খুব কৃতজ্ঞ হব বন্ধুরা। Thank you.